বলতে এলাম শুভ তোমার জয়ন্তী, হাসির উপহারে এবার ভরে তোলো নয়নটি। জন্মদিনে বলতে এলাম শুভ তোমার জয়ন্তী। দেবার মতো এটা ওটা যতই আমি খুঁজি, মনের পরে হাত ভরে যায় এই তো আমার পুঁজি। দেবার মতো এটা ওটা যতই আমি খুঁজি, মনের পরে হাত পরে যায় এই তো আমার পুঁজি। পান্না পাথর কান্নায় আনে বলেছিলে তাই, মুক্ততে নেই মুক্তি মনের বলেছিলে তাই। প্রীতির রঙে রাঙাতে এলাম তোমার শয়ন নয়নটি, হাসির উপহারে এবার ভরে তোলো নয়নটি। জন্মদিনে বলতে এলাম শুভ তোমার জয়ন্তী, জন্মদিনে বলতে এলাম শুভ তোমার জয়ন্তী। আপনার জীবনের সুস্থতা কামনা করি এবং সেই সঙ্গে।
আরো কয়েকটি গান শুনতে চাই আমরা। খুরশিদ ভাই, আপনার কাছে অশেষ অনুরোধ জানাই আরো কয়েকটি গান।